দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সর্বদা প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন ৫৫ পদাতিক ডিভিশন ও যশোর area commander major general J M Emdadul Islam. বিস্তারিত থাকছে মামুন হাসানের প্রতি। বুধবার খুলনার জাহানাবাদ সেনানিবাসের শহীদ লেফটেন্যান্ট কর্নেল আনোয়ার প্যারেড গ্রাউন্ডে বাংলাদেশ সেনাবাহিনীর Army Service Corps Centre and স্কুলের রিক্রুট ব্যাচ ২০২৫-এর সেনাবাহিনী প্রধান কুচকাওয়াজ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। মেজর জেনারেল ইমদাদুল ইসলাম নবীন সৈনিকদের উদ্দেশ্যে বলেন, দেশের প্রয়োজনে অর্পিত দায়িত্ব সর্বোচ্চ নিষ্ঠা ও পেশাদারিত্বের সঙ্গে পালন করতে হবে। পরে তিনি কুচকাওয়াজ পরিদর্শন ও সালাম গ্রহণ করেন। এবারের ব্যাচে ৬০৬ জন নবীন সৈনিক শপথ গ্রহণ করেন। প্রশিক্ষণে কৃতিত্বের জন্য মোহাম্মদ সাকিবুল ইসলাম প্রথম, মোহাম্মদ সুলাইমান মৃধা দ্বিতীয় এবং মোহাম্মদ শামীম হোসেন তৃতীয় স্থান অর্জন করেন।
প্রধান অতিথিকে অভিবাদন।
ফেরদৌস অনামিকা।
নবীন সৈনিক মোহাম্মদ শিমুল খান।
ক্যাপ্টেন অনামিকা 2018 সালে 76তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সের সাথে বাংলাদেশ
জাতীয় পতাকাবাহী দল, এতে নেতৃত্ব দিচ্ছেন ওয়ারেন্ট।
যাচ্ছে আজকের প্যারেডের তৃতীয় কন্টিনজেন্ট। এতে নেতৃত্ব দিচ্ছেন নবীন সৈনিক রেজওয়ান ইসলাম রেইন। জাতীয় পতাকা বাহী দল, তাকে নেতৃত্ব দিচ্ছেন ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ শাহিনুর ইসলাম।
Thank you, sir. Thank you, sir.
একের পর এক সরকার কর্তৃক প্রদত্ত সকল গুরুদায়িত্ব অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করে জনগণের আস্থার জায়গাটি দৃঢ় করেছে। দেশের জনগণের নিকট আমাদের রয়েছে অনেক দায়বদ্ধতা। তাই স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার্থে ভূমিকা পালনের পাশাপাশি আপামর জনগণের যে কোনো প্রয়োজনে তাদের পাশে দাঁড়ানো আজ থেকে তোমাদের অপরিহার্য কর্তব্য। আমার দৃঢ় বিশ্বাস, তোমরা তোমাদের কর্তব্য পালনে কখনো পিছপা হবে না। তোমাদের সকলকেই নিজ হতে শারীরিক, মানসিক এবং সমরবিদ্যায় এমনভাবে পারদর্শী হয়ে উঠতে হবে যেন তোমাদের নিয়ে বাংলার মাটি হয়ে ওঠে এক দুর্জয় ঘাঁটি।
তোমরা এই পর্যন্ত যে প্রশিক্ষণ গ্রহণ করেছ তা ছিল সৈনিক জীবনে পদার্পণ করার জন্য মৌলিক প্রশিক্ষণ মাত্র। এই প্রশিক্ষণ।